গত রাতে ভারতের উদ্দেশ্যে একটা শক্ত ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি দেখল আরব বিশ্বের জনগণ, গোটা বিশ্ব। ইরানের যে ভয়াবহ ক্ষেপণাস্ত্র বৃষ্টির সেই হামলা, তার ভয়াবহতা ইতিমধ্যে
ইরানকে আপনারা সবাই থামান, থামান, কারণ ভারতের চরিত্র আর ইসরায়েলের চরিত্র কিন্তু একই রকম। এটা মনে হচ্ছে যে স্বয়ং আল্লাহ তার গজব ফালাচ্ছেন। তো ভারত আর ইসরায়েল একই রক্তের, তারা দুইটাই মুসলিমের শত্রু, জাতির শত্রু। ইসরায়েলকে বিশ্বের মানুষ পছন্দ করে না, ভারতকেও তারা এই এশিয়া মহাদেশের ভিতরে সার্ক যে রাষ্ট্রগুলো আছে, কোনো একটা রাষ্ট্র ভারতকে পছন্দ করে না। এই জন্য তাদের পরাজয় নিশ্চিত হবে।
আলোচনা করলে দেখবেন ইন্ডিয়া সব ধরনের সংঘাতের জন্য দায়ী বাংলাদেশে। এখন অনেকে কইবেন, দাদা আপনি কিছু হইলে ইন্ডিয়ারে টাইনা আনেন, দরকার থাকুক বা না থাকুক। কথাটা শুনে দেখেন, যে জিনিসটা বাংলাদেশকে অশান্ত কইরা রাখছে, আসলে মূল ব্যাপার, একদম মূল ব্যাপার, সেটা হইতেছে বাংলাদেশকে ইন্ডিয়া কি দেখতে চায় আর বাংলাদেশ কি হইয়া উঠতে চায়, এই দুয়ের দ্বন্দ্ব বাংলাদেশকে অশান্ত করে রাখছে।
থাকবে না, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না, যে স্লোগানটি দিয়েছিল ভারতের দালাল মিডিয়াগুলা এবং তাতে সমর্থন করেছিল আমাদের নরেন্দ্র মোদী ধুলাবাই। তো এবার ভারত কিন্তু ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এবার ভারত ধ্বংস হয়ে যাবে, অখণ্ড ভারত খণ্ড খণ্ড হয়ে যাবে। এই নিয়ে কঠিন বিবৃতি দিয়েছেন আমাদের পিনাকি দাদা, যেই ভিডিওতে এমন কিছু তথ্য তুলে ধরেছেন ভারত ধ্বংস হয়ে যাবে, ভারত থাকবে না। খুবই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন পিনাকিদা। তো তাই নয়, এমন কিছু ঘটতে যাচ্ছে, ইসরায়েলের পরে ভারতে হামলা চালাবে এবার ইরান। কোথায় পালাবে? পালানোর জায়গা থাকবে না আমাদের নরেন্দ্র মোদীর। এদিকে মাফিয়া খুনি শেখ হাসিনা ক্ষমতা থাকায় অবস্থায় 730 বর্গা জমি ভারতের নামে লিখে দিয়েছে। এবার সেই 730 বিঘা জমিও বাংলাদেশের দখলে আনার চেষ্টা করছে dr yunus. সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশকে অশান্ত কইরা রাখছে আসলে মূল ব্যাপার, একদম মূল ব্যাপার, সেটা হইতেছে বাংলাদেশকে ইন্ডিয়া কি দেখতে চায় আর বাংলাদেশ কি হইয়া উঠতে চায়, এই দুয়ের দ্বন্দ্ব বাংলাদেশকে অশান্ত করে রাখছে। এইটা যতদিন ফয়সালা না হবে ততদিন এই অশান্তি যাবে না। বাংলাদেশে ইন্ডিয়া আসলে কি চায় আর কিভাবে চায়, এই দুইটা প্রশ্নের উপরে নির্ভর করতেছে আপনার বোঝাপড়া বাংলাদেশ কেন অশান্ত থাকতেছে আর কেনই বা খুব সহসা এই অশান্তি থেকে স্থিতিশীল হওয়ার সম্ভাবনা নাই। কেউ কিছু মনে করেন না, আমার এই কথা শুনে আবার কেউ হতাশ হয়ে যায় না, কিন্তু এটা বাস্তবতা, বাস্তবতাকে মোকাবেলা করাটা ভালো। এই দুইটা প্রশ্নের ফয়সালা করেন, বাংলাদেশ শান্ত হবে, স্থিতিশীল হবে। এই জন্য এই দুইটা প্রশ্নের উত্তর সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে। সেটা হইতেছে ইন্ডিয়া প্রশ্নে, ইন্ডিয়ান নীতির প্রশ্নে আপনার অবস্থানটা কি, এটাতে পরিষ্কার করতে হবে। আপনি কি জানেন কিনা ইন্ডিয়া আসলে কি চায় বাংলাদেশে? আসেন একটু বুঝে দেখি বাংলাদেশে ইন্ডিয়া কি চায়। ইন্ডিয়া সেটাই চায় যা হাসিনা তারে দিচ্ছে, সোজা হিসাব। আর বাংলাদেশে হাসিনার মতো একটা সরকার চায়, যে বাংলাদেশে নানা ইনস্টিটিউশনের মাধ্যমে বাংলাদেশকে একটা ভারতের অধীনস্থ করদ রাজ্য হিসেবে টিকায় রাখবে, রাষ্ট্র হিসেবে না, একটা রাজ্য হিসেবে। সেখানে নাগরিকরা ভোট দিতে পারবে না, রাষ্ট্রে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থাকবে না, আদালত থাকবে না, থাকলেও সেটা আজ্ঞাবহ, নির্বাচন কমিশন থাকবে না, থাকলেও সেটা আজ্ঞাবহ, যা বলবে সেটাই করবে, পুলিশিং থাকবে না। পুলিশিং মানে হবে ধরো পিটো মারো খাও ঘুষ খাও, এটাই হবে পুলিশিং। ব্যুরোক্রেসি থাকবে না, মানে একটা রাষ্ট্র হয়ে ওঠার জন্য যা যা দরকার তার কিছুই থাকবে না। সিভিল সোসাইটি থাকবে না, মিডিয়া থাকবে না স্বাধীন, এমনকি পেঁয়াজও তুমি উৎপাদন করতে পারবে না, করলেও আমদানি করতে হবে। তোমার দেশে ডাক্তারি বলে কিছু থাকবে না, তোমার রোগ হইলে চিকিৎসার জন্য ইন্ডিয়া যেতে হবে। আপনার দেশের জুই নারকেল তেল বিক্রি হবে না, যতই ভালো কোয়ালিটি হোক না কেন, প্যারাসুট চলবে। আপনার চাকরি হবে না বাংলাদেশে, এক্সিকিউটিভ আসবে ইন্ডিয়া থেকে। বিয়ার বাজার, ঈদের বাজার আপনি করতে যাবেন ইন্ডিয়ায়, ঈদ করবেন কিন্তু গরু কোরবানি দিতে পারবেন না। সি সি সি, আপনি এত খারাপ রক্ত পিপাসু, গরু কোরবানি দিতেছেন, পশু প্রেমিক হয়ে যাবে সবাই। আপনি পায়জামা পাঞ্জাবি টুপি পরতে পারবেন না, আপনি মাদ্রাসায় বাচ্চাকে পড়াইতে পারবেন না, আপনার মসজিদে ঢুকে পেটানো হবে। ফিলিস্তিনের আল আকসা মসজিদের মতো আপনার বায়তুল মোকাররমের চারপাশে থাকবে পুলিশের ঘেরাও, আপনাকে কাঁটাতারে ঘিরে রাখা হবে, তারপরেও নিয়ম করে আপনাকে মাইরা কাঁটাতারে ঝুলায় রাখা হবে বর্ডারে। আপনার নদীতে পানি আসবে না, কারণ সব নদীতে বাঁধ দিয়ে রাখবে আন্তর্জাতিক আইন অমান্য কইরা। বর্ষা আবার ভালোবেসে বাঁধ খুলে দিবে, বাসায় দিবে, আপনি চাষের পানি পাবেন না, ফসল ফলাইতে পারবেন না, নদী শুকায় যাবে, হাহাকার হবে, পানির স্তর নিচে নেমে যাবে। আপনি পাম্প বসায় পানি তুলবেন, এই কাজ করতে গিয়ে আপনি ভূগর্ভস্থ পানিতে মারণ বিষ আর্সেনিক মিশায় দেবেন, সেই আর্সেনিক আপনার জীবনী শক্তি পলে পলে নিঃশেষ করে দেবে। আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হবে, লেখাপড়া হবে না, আপনাকে পিটায় মেরে ফেলা হবে সারা রাত, কারণ আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনি আওয়ামী লীগ করেন, ছাত্রলীগ করছেন, এটাই আপনার যোগ্যতা। এই যোগ্যতা বলে যে কয়টা সরকারি চাকরি তার সিংহভাগ আপনি নিয়ে নেবেন।
আপনারে পড়ানো হবে আপনি আসলে অখণ্ড ভারতের অংশ। আপনি জানবেন মুসলমানরা আসলে বহিরাগত। আপনি কথা বলবেন, আপনাকে জেলে নেওয়া হবে, পিটানো হবে, ক্রস ফায়ারে মেরা ফেলা হবে, দেশ ছাড়া করা হবে, পেটের নাড়ি ভুড়ি বের করে সিমেন্টের স্ল্যাব বেঁধে নদীতে ডুবাই দেওয়া হবে, কোনোদিন আপনারে খুঁজে পাওয়া যাবে না। চলন্ত ট্রেনের নিচে ফেলে দেওয়া হবে হাত পা বাইন্ধা, নয়তো আয়নাঘরে বন্দি রাখা হবে বছরের পর বছর। এই আয়নাঘরের কোথাও না, আপনার ক্যান্টনমেন্টের মধ্যে, সবাই জানে, সব জেনারেল জানে, তারপরেও এটা চলবে। কোনো কিছু বানায় বলা না, তাই না? সবকিছুই ঘটছে বাংলাদেশে। আর এইসবের কারণ আর কিছু না, কারণ একটাই, সেটা হইতেছে বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি দেশ, আর সেই বাংলাদেশ ভারতের মিথিক্যাল অতীতের অংশ, সে অখণ্ড ভারতের অংশ বাংলাদেশ। সেই অংশ সে ফেরত চায়, তার আগে তাকে পরিশুদ্ধ করে নিতে চায় তার জনগোষ্ঠীকে, কারণ এই জনগোষ্ঠী আগে হিন্দুই ছিল, তারা মুসলমান আগ্রাসনে ধর্মান্তরিত হয়েছে বলে তারা মনে করে। এদের পরিশুদ্ধ করতে হবে যেন মননে সে অখণ্ড ভারত মাতার সন্তান হয়ে ওঠে। তাকে নতুন এক ধর্মে দীক্ষিত করতে হবে যার নাম অসাম্প্রদায়িকতা। এই অসাম্প্রদায়িকতা ধর্মে আপনি কোরবানি দিলে সাম্প্রদায়িক বর্বর, কিন্তু পয়লা বৈশাখের নামে অষ্টমীর এক ডালিয়া উদযাপন করতে পারবেন। আপনি বুঝবেনই না যে আসলে আপনার পয়লা বৈশাখের আড়ালে আপনি আসলে দুর্গাপূজার অষ্টমী করতেছেন। আপনি পূজা মণ্ডপে যাইতে পারবেন, কিন্তু ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক, পূজায় গেলে আপনি অসাম্প্রদায়িক, ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক। তারপর একদিন টুপ কইরা ভারত আপনাকে অখণ্ড ভারত মাতার অংশ করে নেবে। Syllabus complete. Thank you, ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এটাই আপনার ডেস্টিনি হয়ে উঠছে। এইটাই আওয়ামী আর ইন্ডিয়ান প্রজেক্ট। তাই মোমেন প্রকাশ্যেই বলছিল, ভারতকে সে বলছে হাসিনাকে টিকায় রাখতে হবে। শোনেন, আবার শোনেন, অনেক আগের কথা
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে।
শুনেছেন। শুধু তাই না, ভারত আর বাংলাদেশের স্বার্থ যে এক, সেটাও সে ঘোষণা করছে। ভারতের বিজয়ই আমাদের বিজয়। শুনেন,
আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।
তাইলে আপনার মূল সংকট হচ্ছে আপনার বাংলাদেশ রাষ্ট্র থাকবে কিনা। এটা ইন্ডিয়ার প্ল্যান। সে হায়দ্রাবাদ খাইছে, সে গোয়া খাইছে, সে জুনাগড় খাইছে, সে সিকিম খাইছে, সে কাশ্মীর খাইছে, একইভাবে বাংলাদেশকে খাইয়ে নেবে। সে তার অখণ্ড ভারতকে সম্পূর্ণ করবে, যেটা তার স্বপ্নে আছে, যেটা তার সংসদ ভবনে লাগাইছে, অখণ্ড ভারত। তাই বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট আপনার প্রধান সংকট, আপনার প্রধান আশঙ্কা মহাভারতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা। এই আশঙ্কাকে আমরা আসলে কিভাবে মোকাবেলা করবো এখন?
প্রথমত আমাদের দেশের ভেতর একটা শক্তিশালী জাতীয় ঐক্য লাগবে। সেই জাতীয় ঐক্যের সম্ভাবনাকে সবসময় ধ্বংস করে দেয় ইন্ডিয়ানরা। আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, কিন্তু আপনারা দেখছেন বৃহত্তর জাতীয় ঐক্য কারা নষ্ট করছে, যেটা 5ই আগস্টে তৈরি হয়েছিল, জুলাই আগস্ট বিপ্লবে তৈরি হয়েছিল। জাতির যে আকাঙ্ক্ষা কারা কিভাবে ধ্বংস করছে সেটা আপনারা দেখছেন। 2 নম্বর হইতেছে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করতে হবে, যেগুলো হাসিনা ভেঙে দিয়ে গেছে, যেটাকে সংস্কার বলতেছে প্রফেসর ইউনূসের সরকার। তার ফলে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যে ধ্বংস করছে হাসিনা, তা পুনর্গঠিত হবে সংস্কার করলে। এই জন্যই এত সংস্কার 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 শোনা হচ্ছে। কোন সংস্কার করতে দিতে চাচ্ছে না কারা, আপনারা জানেন, আপনারা দেখতেছেন। সংস্কার করতে যে নির্বাচনে দেরি হইলে বাধা দিবে বিএনপি। এই বছরই নাকি সংস্কার সম্ভব, দিল্লি স্টারে মাহফুজ আনাম কইছে।
বোদা উপজেলার বিভিন্ন সীমান্তে ৩৩০ একরেরও বেশি অমীমাংসিত জমি দখলে রেখেছে ভারত। উন্নতর প্রকৌশল প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে নতুন করে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে উভয় দেশের সীমান্ত এলাকায় জমির মাপ ঝোঁক করা হলে ভারতের কাছ থেকে বিপুল পরিমাণ মূল্যবান সম্পত্তি ফিরে পাওয়া যাবে। এসব জমি উদ্ধার হলে অনেক দুস্থ ও অসহায় পরিবারকে পুনর্বাসন করা সম্ভব হবে। ভারতের দখলে থাকা এসব অমীমাংসিত জমি উদ্ধারে জেলা প্রশাসক, বিজিবি ও অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন সীমান্তের ক্ষতিগ্রস্ত মানুষ। সূত্র বলছে, ২০১৫ সালের ৩১ আগস্ট উভয় দেশে ছিটমহল বিনিময় হয়। এতে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের ১১১টি ছিটমহলের প্রায় ১৭,১৬০ একর এবং ভারত অভ্যন্তরে বাংলাদেশের ৫১টি ছিটমহলের প্রায় ৭,১১০ একর ভূমি ছিল। ছিটমহল বিনিময় চুক্তি অনুযায়ী ভারত জমির অংশ হিসেবে লাভবান হতে পারেনি। এ কারণে অমীমাংসিত জমিগুলো ভারতকে দিয়ে দেওয়া হয় বলে মনে করছেন সীমান্ত এলাকার মানুষ। ভূমি বিশেষজ্ঞরা বলছেন, স্বার্থের প্রশ্নে এখন আর বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতি নেই। এখন সময় এসেছে বাংলাদেশের দৃঢ় অবস্থান নিয়ে ন্যায্য অধিকার আদায়ের। ভূমি অফিস, জনপ্রতিনিধি ও সীমান্তের প্রবীণ নাগরিকদের সূত্রে জানা গেছে, তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের বাংলাবান্ধা ০ পয়েন্ট ঝাড়ুয়াপাড়া থেকে তেঁতুলিয়ার সারিয়ালজোত দর্জিপাড়া পর্যন্ত ১৫০ একরের বেশি, সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের আরাজি শিকারপুর মৌজার সিংপাড়া ও খুদিপাড়া এলাকায় ৪৮৭ একর এবং বোদা উপজেলার বড়শশী ইউনিয়নের নাউতারি নবাবগঞ্জ মৌজার সীমান্তবর্তী পাহাড়িপাড়া এলাকায় ৯৩ একর অমীমাংসিত জমি রয়েছে। তেঁতুলিয়া উপজেলায় ভারতের ফুলবাড়ি, ফাঁসিদেওয়া, মুড়িখাওয়া, সিমেট্রি, গোয়ালগঞ্জ, নয়াবাড়ি, ফকিরপাড়া, হাফতিয়াগঞ্জ, হাতিরাম বিএসএফ ক্যাম্প, পঞ্চগড় সদর উপজেলায় ভারতের সিঙ্গিমারি, বেরুবাড়ি, টিয়াপাগা বিএসএফ ক্যাম্প এবং বোদা উপজেলায় কুটিলা, আকরাবাড়ি, সাতকুড়া ও পাঠানপাড়া বিএসএফ ক্যাম্প এসব অমীমাংসিত জমি দখল করে রেখেছে। সূত্রগুলো আরও জানায়, পূর্ব পাকিস্তান নির্মিত পিলার, নকশা, ম্যাপ, স্যাটেলাইট ম্যাপ।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।